নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে আমাদের এইটা যে শেষ জন্ম, তার কতগুলি লক্ষণ আমাদের মধ্যে থাকতে হবে। কি সেই লক্ষণ, কিভাবে আমরা বুঝব? চুরাশি লক্ষ জন্মের পর এই মানব জন্ম, সেই চুরাশি লক্ষ জন্ম আমাদের কী রূপে হয়েছিল? মানব জন্ম দুর্লভ জন্ম, কিন্তু এই দুর্লভ জন্মে আমাদের কি কি লক্ষণ থাকতে হবে যার ফলে আমরা বুঝব যে এই যে জন্ম মৃত্যুর বৃত্ত, এতে আমাদের আর আসতে হবে না এবং আমাদের এই বারে বারে কষ্ট দুঃখের মধ্যে পড়তে হবে না। সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এই আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু উৎসাহিত হব। চলুন তাহলে সরাসরি আলোচনায় চলে যাই। চুরাশি লক্ষ জন্মের পর আমাদের এই মানব জন্ম। এই চুরাশি লক্ষ বার কুড়ি লক্ষ বার আমরা গাছরূপে জন্মগ্রহণ করেছি, ন লক্ষ বার জলে জন্মেছি, অর্থাৎ নানা জলের নানা প্রকার কীটপতঙ্গ, মাছ ইত্যাদি হয়ে। এগারো লক্ষ বার কৃত্রিম কীট রূপে জন্মগ্রহণ করেছি, দশ লক্ষ বার পক্ষীকুলে জন্মগ্রহণ করেছি, তিরিশ লক্ষ বার পশুকুলে জন্মগ্রহণ করেছি, চার লক্ষ বার বানরকুলে জন্মগ্রহণ করেছি। এই চুরাশি লক্ষ জন্মের পর আমরা মানব জন্ম পেয়েছি, আর এই মানব জন্ম সার্থক করতে হবে আমাদেরকে। এই মানব জন্ম দুর্লভ জন্ম। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, যার শেষ জন্ম সেই এখানে আসবে। যে ঈশ্বরকে একবারও ঠিক ঠিক ডেকেছে তাকে এখানে আসতে হবেই হবে। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের এই উক্তিটি গভীর তাৎপর্যপূর্ণ। এটি বড় আশা ভরসার বাণী। ঠাকুরের মুখ থেকে কখনো সত্য ছাড়া মিথ্যা বেরোয়নি। সুতরাং আমরা ধরে নিতেই পারি যে শ্রীরামকৃষ্ণদেবের কাছে যারা যারা এসেছিলেন তাদের সকলেরই এটি শেষ জন্ম।
এখানে বলতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সাধারণত নিজেকেই নির্দেশ করতেন। আমি, আমার ইত্যাদি সর্বনাম প্রয়োগ করা তার পক্ষে একরূপ অসম্ভব ছিল। যদি নিতান্তই বলতে হয় তবে তিনি বলতেন শ্রী শ্রী জগদম্বার দাস বা সন্তান আমি, এই অর্থে বলতেন। অহংকে তিনি সম্পূর্ণভাবে মুছে দিয়েছিলেন। যারা শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসেছিলেন তাদের সম্বন্ধে তিনি কি বলেছেন? তাদের সম্বন্ধে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্য সিদ্ধ। বলছেন কারো বা শেষ জন্ম। ঠাকুর বলছেন না সকলেরই শেষ জন্ম। ঠাকুর একদিন কথা প্রসঙ্গে শ্রীমকে বলছেন আর একবার আসতে হবে, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। আবার সহাস্যে তিনি বলছেন, তোমাদের যদি সব জ্ঞান দিই তাহলে তোমরা আর সহজে আমার কাছে আসবে কেন? ভক্ত শ্রেষ্ঠ মথুর মারা গেলে পর জনৈক ব্যক্তি ঠাকুরকে জিজ্ঞাসা করেন, মৃত্যুর পর মথুরের কি দশা হলো মশাই? তাকে নিশ্চয়ই বোধহয় আর জন্মগ্রহণ করতে হবে না? ঠাকুর শুনে উত্তর করলেন, কোথাও একটা রাজা হয়ে জন্মেছে আর কি, ভোগ বাসনা ছিল তো তাই। অর্থাৎ ঠাকুরের কাছে আসা মানেই যে তাদের জন্ম আর হবে না, এই জন্মবৃত্তে ঘুরতে হবে না তা নয়, ভোগ বাসনা যদি থাকে। শ্রী শ্রী ma sarada দেবী বলছেন যে যার মধ্যে একটু সন্দেশ খাওয়ারও বাসনা আছে তাদের পুনর্জন্ম হবে, তাই বাসনা ত্যাগ করো। যদি কিছু চাইতে হয় হে জীব, শরণাগত হও আর নির্বাসনা চাও ঈশ্বরের কাছে। শ্রীরামকৃষ্ণদেবের এইরূপ নানাবিধ উক্তির দ্বারা প্রমাণিত হয় যারা তার কাছে এসেছিল সকলেরই শেষ জন্ম হয়নি। স্বামী ব্রহ্মানন্দ একবার বলেছিলেন, ঠাকুরকে দেখার পরও যাদের মন কামকাঞ্চনে আসক্ত থাকে তারা প্রকৃত রামকৃষ্ণদেবকে দেখেনি, তারা Sreeramkrishna রূপ ভূত দেখেছে। শেষ জন্মের লক্ষণ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেব নিজে বলেছেন, শেষ জন্মে সত্যগুণ থাকে, ভগবানে মন হয়, তার জন্য মন ব্যাকুল হয়, নানা বিষয় কর্ম থেকে মন সরে আসে। শুদ্ধ বুদ্ধি না হলে ঈশ্বরকে জানতে ইচ্ছা হয় না। শেষ জন্ম বা অনেক তপস্যা না থাকলে উদার সরল হয় না। ভগবানের কথায় যার গা রোমাঞ্চ হয়ে ওঠে ও চোখে জল পড়ে, সেটিই তার শেষ জন্ম বুঝতে হবে। কি অসাধারণ শেষ জন্মের লক্ষণ বললেন ঠাকুর।
ঠাকুর অন্যত্র বলেছেন, যাহার শেষ জন্ম, যাহার সংসার পুনঃ পুনঃ আগমনের ও জন্ম মরণের শেষ হইয়াছে, সেই ব্যক্তিই এখানে আসিবে এবং এখানকার ভাব গ্রহণ করিতে পারিবে। তোমার ইষ্ট অর্থাৎ উপাস্য দেব এবং আপনাকে ঠাকুর দেখাইয়া বলিলেন ইহার ভিতরে আছেন, অর্থাৎ ইহাকে ভাবিলেই তাহাকে ভাবা হইবে। অসাধারণ কথা।
ঠাকুর Sreeramkrishna এর কাছে অসাধারণ কথা আমরা শুনলাম। আমরা জানলাম যে এটা আমাদের শেষ জন্ম না আমাদেরকে আবারও আসতে হবে। আমরা যদি চাই যে এটাই আমাদেরকে আমাদের শেষ জন্ম হোক, তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদের বাসনা ত্যাগ করতে হবে, নির্বাসনা হতে হবে এবং আমাদের নিজেদের মধ্যে ঠাকুর যে যে লক্ষণগুলি বললেন সেই লক্ষণগুলিকে আনার চেষ্টা করতে হবে। সেই লক্ষণগুলিকে আনতে গেলে আমাদের কি করতে হবে? সাধন ভজন করতে হবে, ঈশ্বরের কাছে শরণাগত হতে হবে, প্রার্থনা করতে হবে যে ঠাকুর আমায় নির্বাসনা দাও। এইভাবেই আমরা পারবো আমাদের যে পশুত্বের জীবন ছিল সেখান থেকে আজ আমরা মানুষ হয়েছি এবং মানুষ থেকে আমরা পারবো আমাদের মনুষ্যত্বকে জাগিয়ে তুলতে। যেদিন আমাদের মনুষ্যত্ব জেগে উঠবে সেদিনই আমরা উন্নীত হব দেবত্বে। এইভাবেই আমরা একটু একটু করে নিজেদেরকে উন্নত করতে পারবো। আশা করি আমাদের আজকের এই আলোচনার মাধ্যমে আপনারাও উপকৃত হলেন এবং আপনারাও বুঝতে পারবেন যে আগামী দিনে আপনাদের আপনারা কিভাবে চলবেন এবং কিভাবে চললে আপনাদের মধ্যে এই লক্ষণগুলি দেখা যাবে। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুরমায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।